প্রিয় দর্শক, আমরা এখন রওনা করেছি রাজশাহী জেলার উদ্দেশ্যে। এখন আমি যে সেতুটির উপরে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে লালন শাহ ব্রীজ বা লালন শাহ সেতু। এটি পদ্মা নদীর উপর দিয়ে বয়ে গেছে। আর আমার পাশে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সে ব্রিটিশ আমলে তৈরি হার্ডিঞ্জ ব্রীজ। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। এই সেতুটির নির্মাণকাল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসরণে এই সেতুর নামকরণ করা হয়। সেতুটি লম্বায় প্রায় দু কিলোমিটার। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজতর করতে এই সেতুটি নির্মাণ করার প্রস্তাব গ্রহণ করেন। পরবর্তীতে উনিশশো আট খ্রিস্টাব্দে সেতুটি নির্মাণের জন্য ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার এক সালে এটির পাশ দিয়ে এই লালন শাহ সেতুটি চালু করা হয়, কারণ এটির পাশ দিয়ে কোনো বাইপাস লাইন ছিল না, বাস ট্রাক চলাচল।